আসসালামু আলাইকুম প্রিয় অটো চালক, অটো কিনা ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যে স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ছয় সিটের মিশু গাড়ি, অনেকে অনেক নামে ডাকে, অরিজিনাল গাড়ি, একটা চায়না গাড়ি, পাউডার ব্যাটারি আছে। আপনারা গাড়িটা যারা কিনবেন পছন্দ করলে দেখবেন সুন্দর করে। আমি গাড়িটা দেখাচ্ছি আপনাদের মাঝে। প্রথমে পিছনটা দেখেন একটু, যে অরিজিনাল একদম ফ্রেশ গাড়ি, কোনো পচা কোনো খাওয়া কোনো কিছু গাড়ি নেই, একদম অরিজিনাল ফ্রেশ চায়না গাড়ি। প্রথমে আগে আমি ডাইনের চাক্কাটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে চাক্কাটা দেখতে পাচ্ছেন। তারপরে পিছনে স্পেয়ার চাক্কা, ডাইন সাইডে বাম সাইডে চাক্কা একদম ফ্রেশ। পিছনের সিটগুলা দেখতে পাচ্ছেন গাড়ির পিছনের সিট, এবং নতুন এক মাস কয়েকদিন, এক মাস দশ দিন হয়নি ব্যাটারি, নতুন ব্যাটারি, পাউডার ব্যাটারি পাঁচটা আছে। সামনের ঢোপ চশমাটা দেখতে পাচ্ছেন এবং পাদানিটা দেখেন, অল স্কোয়ার গাড়ি। সামনের ব্যাটারি মোট পাঁচটা ব্যাটারি, সামনে একটা পিছনে চারটা, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট করা, একদম অরিজিনাল ফ্রেশ গাড়ি। যারা অনেক ভাই দেশ দেশের বাইরে থেকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেক গাড়ি খুঁজছেন গাড়ি কিনে দেওয়ার জন্য, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করি যে সব ধরনের গাড়ি আমার এখানে পাওয়া যায়। হয়তো স্ক্রিনে ভিডিও দেখতেই পারেন যে কি কি গাড়ি পাওয়া যায়। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। অনেক ভাই অনেক জায়গা থেকে আমাকে ফোন দেন এবং আপনারা ফোন দিবেন, কথা বলবেন, ডাইরেক্ট ফোন দিবেন। ডাইরেক্ট কোথায় থেকে কে ফোন দিচ্ছেন ডাইরেক্ট ফোন দিবেন আমাকে। যে স্ক্রিনে নাম্বারটা থাকবে ওই স্ক্রিন নাম্বার, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবচেয়ে ইমোতে ফোন দিলে সবচেয়ে বেশি ভালো। তা গাড়িটা দেখতে পাচ্ছেন যে সুন্দর এবং পরিবেশের গাড়ি, যে দামও বলবো অবশ্যই, আপনারা দেখতে থাকুন, দাম বলবো। যে ছয় সিটের গাড়ি, পিছনে হয়তো তিন তিন প্রায় সাতজন গাড়ির যাত্রী বসা যাবে, ছয় থেকে সাতজন। যে গাড়িটা অরিজিনাল, কোনো রকমের পচা নেই, কোনো কাজ হবে না, এক টাকার কাজ লাগবে না। এই রুম লাইট জ্বলে, দেখি তো রুম লাইটটা দাও। এই যে রুম লাইট আছে, দেখতে পাচ্ছেন। হেডলাইট জ্বলে, এই যে হেডলাইট, ইন্ডিকেটার, এটা হলো বামে, ডাইনে ইন্ডিকেটার, বামে দাও, ডানে ইন্ডিকেটার। আল্লাহর রহমত সব কিছু কমপ্লিট। আপনারা যে যেখানে আছেন ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন যে ভালো ভালো গাড়ি অরিজিনাল চায়না আমার এখানে পাওয়া যায়। যারা ভিডিওগুলো দেখবেন তাদেরকে অনুরোধ করব, এই গাড়িগুলা সুন্দরভাবে, এরকম গাড়ি কিনলে আপনাদের ডাল চালের ভাতের অভাব হবে না। আপনারা এখনও যারা বিদেশ বিভিন্ন জায়গা থেকে এসে বাড়িতে বেকার আছেন, এরকম গাড়ি এক লক্ষ দশ হাজার টাকা। যারা আমার ভিডিও দেখে আসবে, নতুন ব্যাটারি সহকারে এই গাড়িটা আপনাদের জন্য শুধুমাত্র এক লাখ টাকা, এক লাখ এক লাখ এক লাখ টাকার গাড়ি। গাড়িটা নতুন ব্যাটারি আছে, পাঁচটা উনিশ কেজি ওজনের পাঁচটা ব্যাটারি আছে। তা আপনারা যারা এই ভিডিওগুলো দেখবেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, এবং আপনারা একটু ভাই হিসাবে, বন্ধু হিসাবে একটু ভিডিওগুলো শেয়ার করে দিলে অবশ্যই আরও দশটা ভাইয়ের কাছে আমার ভিডিওগুলো পৌঁছিতে পারে। কারণ এখানে আসবেন, আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, এখানে বিভিন্ন রকমের গাড়ি পাওয়া যায় আছে। আপনারা যারা গাড়ি কিনবেন তারা আসবেন। এখানে সিএনজি অটো সব ধরনের গাড়ি পাওয়া যায়। এই যে সিএনজি গাড়ি, নতুন সিএনজি গাড়ি, একদম ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশনের গাড়ি। তা যারা দেশ দেশের বাইরে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার। আপনারা সবাই আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে সূক্ষ্ম সুন্দর পরিবেশে আমি থাকতে পারি। এবং বারবার বলি, যারা অটো গাড়ি চালান সবাই ইন্ডিকেটারগুলা, ইন্ডিকেটার ব্রেক এই গাড়িগুলা ঠিক করে রাখবেন, সবাই ঠিক করে চালাবেন। তা এখানে আমার সাথে যোগাযোগ করবেন, এখানে অনেক রকমের গাড়ি পাওয়া যায়। তা আপনারা যারা আমার ভিডিও দেখবেন সবাই আশা করি ভিডিওগুলা যদি কোনো সমস্যা হয় ভাই এবং বন্ধু হিসাবে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জয় হোক আমার মেহনতি মানুষের।